আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গাঙ্গে যাইতাছি শিলং বাসা ধরতে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এটা হচ্ছে তারাবর ব্রিজ, তারাবর ব্রিজ, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর তারাবর ব্রিজ। এই পার ডেমরা, এই পার রইল আপনার গিয়া তারাবর, তারাবর।
তারাবর নারায়ণগঞ্জ,
এটা ঢাকা, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ জেলা, বুঝছেন? আমরা যাইতাছি গারো মাছ ধরতে ছোট ভাইকে লগে, আপনারা দেখতে থাকুন।
এই ব্রিজের পায়ের লগে।
না না, এইটি কালকে খেলতে না, সময় মনে করতে মাছ আইবে না, হইছে। ফালাইতাছি বাচ্চা গাউরার, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন।
মিলে গেছে। এটা দিয়ে দে, আমি কোনো শখ করে দিয়ে হেলে। দেন, আমি সারো মানুষ পাই। Jahangir ভাই, আস্তে আস্তে, এত ভালো লাগবে না।
তুই ধর, তুই তোর এক সাইড।
আমি চাই ভাই। দেন, বাঁধেন, আলা বাঁধেন।
ওদের কি স্পিড দেখছেন ভাই, ওদের যে স্পিড জাল হালানোর। ছোট মানুষ হলে কি হবে, স্পিড আছে।
ওই দেখ কি স্পিড।
জাল পালানো শেষ।
আমরা এখন অপেক্ষা করব, জাল টানার অপেক্ষা করব আমরা। আমাদের জাল ফালান শেষ, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথেই থাকুন।
জাল টান দিছি, বিসমিল্লাহ করে উড়াইলাম জাল, দেখি কি পাই, ভাগ্যে কি আছে।
কস্তুরি ধরে লাগছে।
এই যে দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, আপনারা
আর অনেক দিল এটা দাঁড়ায়
বিসমিল্লাহ।
দেখতে থাকুন, আমরা বিসমিল্লাহ করে ফেলাইছি। এই যে দেখেন, এই যে দর্শক, এই যে কি পরিমাণ শীতলক্ষ্যা নদীর মাছ রে, আরে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখেন দর্শক কি পরিমাণ শীতলক্ষ্যা নদীর মাছ। আরে কি স্বাদের মাছ,
নেটটা অনেক দিলাম যে বাজে নেটটা পানি চালালো। নেট পানি চালালো। এটি যাবো গা, এটি পানি ময়লা পানিতে যাবো গা।
কি স্বাদের মাছ শীতলক্ষ্যা নদীর। বন্ধুরা দেখতে থাকুন, আজকে ছোট ভাইগুলো লগে আইছে।
এই যে মাছ,
এই যে দর্শক, এই যে দেখেন, এই যে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন দর্শক।
বালতি
এতক্ষণ লাগে মাছ দেখতে, মাছ দেওয়ার ওটার একটা মাছের যদি আধা ঘন্টা লাগাই দেবো।
খারাপ খারাপ
আল্লাহর রহমত,
রাখ রাখ, পাইটেল পাইটেল রাখ।
বালতি একটু সামনে তোলো, নাহলে মারলে
আল্লাহর রহমত আমি ওই যে সামনের ওই রোড টানলে এটা আলাদা লাগবো না, আমি তো আমাকে আমি
না না, এই যে
আপনি টান দেন। ওড়ি পানি এক খেলে এক খেলে আরেক খেলে
এই যে দেখেন, এই যে দেখেন, আবার সেই মাছ, সেই মাছ।
বালতি
আহারে কি স্বাদের মাছ রে দর্শক।
এটা তাও দেওয়া লাগবে।
সাইন ভাই একটু লাইট মারেন,
লাইট
মোবাইল লাইট জ্বলে না,
এই যে দর্শক, এই যে দেখেন, এই যে দর্শক, এই যে দেখেন, এই যে কি পরিমাণ মাছ দেখেন, এই যে এই নদীর কি পরিমাণ মাছ
না ওটা লাগবে আরে দে
দেখতে পারেন।
বন্ধ করেন লাইট ভিতরে নয় না কি
দেখা যায়, দেখা যায় ক্লিয়ার। এই যে দর্শক, এই যে দেখেন, আয় হায় রে, আয় হায় দর্শক, জাল বইরাইছে, আয় হায় করছে কি রে, আয় হায়।
এই হাই হাই, বিসমিল্লাহ রহমান রহিম।
এই যে দর্শক দেখতে থাকেন,
তো নিনে তো নিনে তো
আরে
সেই সাত
আরে দর্শক মাছ দেখা আয় হ্যাঁ করছে কি রে, ওই দেখ, ওই দেখ, আয় হ্যাঁ, এই ছিটে পড়ে যে উঠা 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 উঠা, আয় হ্যাঁ রে, আরে করছে কি।
উঠতে
এই যে দর্শক দেখেন, জোড়ায় জোড়ায় তিনটা চারটা কইরা, আয় হ্যাঁ করছে কি রে, আয় হ্যাঁ দর্শক দেখতে পারেন, দেখতে থাকেন, আমাদের সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন দর্শক।
আগে শেষ করতে।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিন। এদিকে
জাহাঙ্গীর ভাই। হ্যাঁ, ওটা আইবো না।
কোনটা আইবো না? এটা আইবো, ঠিক আছে।
আইবো, ঠিক আছে।
এই যে, এই যে, এই যে, দর্শক দেখেন, এই যে দেখেন, এই যে, আরে, জোড়ায়, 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 জোড়ায়।
পানি।
এই যে, এই যে, এই যে, এই যে, দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন, এই হে রে। আহা, কি পরিমাণ! আরে, এই যে, এই যে, আবার রে।
এ, বড়, বড়।
এ, জাল পেঁচে গেছে, তারপরও জালের ভিতরে আয়া পড়ছে রে। হ্যাঁ, দেখেন দর্শক। হায়, হায়।
বাইরে
কি দর্শক, দেখেন, দেখেন।
জাহাঙ্গীর ভাই, বাইরে না, পানি না, আমি ক্যামেরা পানি।
আমি কথা কই, আমার দিকে ধরেছে। এই যে, এই যে, এই যে দর্শক। ডাইরেক্ট আমার না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
যায়, বসে।
এই যে দর্শক, এই যে দেখেন, আরে কি পরিমাণ মাছ রে! শীতলক্ষ্যা নদীর মাছ হয়ে যাইতাছে উনি, শীতলক্ষ্যা নদীর মাছ।
বাইরে না।
এই যে দর্শক, এই যে, এই যে, এই দর্শক, এই হায় রে, হায় রে, করছে কি রে? হায় হায়, হায় হায়। দেখেন দর্শক, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
জাহাঙ্গীর ভাই, হ্যাঁ। ওটা ছাড়া দিয়ে না, লাইট। ভালো করে পানি লাইট করবেন।
এই যে দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন, আহারে। এ দর্শক, কত কষ্ট করে আমরা রাইত করে মাছ ধরা দেখাই গো, কষ্ট। হ্যাঁ দর্শক, মানে জোয়ার ভাটার তালে দেখাইতে হয় তো দর্শক, এর লিগে আমগো রাইত হয়ে জায়গা। জোয়ার ভাটা দেখাইতে হয় ভিডিও, এর লিগে মনে করেন মাছ নদীতে জাল ফালাইলে জোয়ার ভাটা হিসাব করে ফালাইতে হয়, এই জন্য সন্ধ্যা হয়ে জায়গা, রাইতে যাইতে হয়। দর্শক, এই যে দর্শক, এই যে দেখেন, এই যে, এ রে, এ রে, জোড়ায় জোড়ায়। ওই যে দেখেন, আবার নিচে আরেকটা, হ্যাঁ, পেঁচে এই যে দর্শক, হ্যাঁ, করছে কি?
আয়, আরে, এইবার বড় বড়।
পেঁচে আয়া পড়ছে। দর্শক, দেখেন, আহারে, শীতলক্ষ্যা নদীর মাছ বললা কথা। আয়, হায় রে, ওই যে, ওই যে দেখেন, ওই যে, ওই যে আরেকটা, ওই যে দেখেন, আয় হায় রে। ওই যে দেখেন, ওই যে, ওই যে, ওই যে, আয় হায় রে, করছে কি? এই যে বড় একটা আছে, ও দর্শক, আয় হায়। দেখতে পারেন, এই যে দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সাথে। এই যে দর্শক, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দর্শক, এই যে আরেকটা, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, সাথে থাকুন। এই যে, এই যে দেখেন, এই যে দর্শক, এই যে, আয় হায় রে, করছে কি রে, আয় হায় রে, আয় হায়, হায় হায়, কাম দিয়া লাইছে রে, আয় হায়। দর্শক দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ছোট ভাইদেরকে নিয়ে আইছি। এই যে, এই যে দর্শক দেখেন, এই যে, আয় হায় রে, পেঁচে বুচে, আয় হায় রে, জ্বালায়, হায় করছে কি রে, আয় হায়, ওই যে দেখেন, আয় হায়, ওই যে, ওই যে, আয় হায় রে, করছে কি, এই যে, এই যে দেখেন, দেখেন, দেখেন দর্শক দেখেন, দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আজান দিতেছে দর্শক, সেই জন্য আমরা একটু নীরবতা পালন করব, আপনারা দেখতে থাকুন।
এই কালীবাউসের বাচ্চা।
দেখেন খালি দেখেন, এই যে দেখেন, আয় হায় করছে কি রে, আরে ওই যে দর্শক, এই যে দেখেন, এই যে যায়, হ্যাঁ করছে, এই যে দেখেন,
বুড়া দেও দে। ওটা বল হয়ে বেড়ায় না।
এই যে, এই যে দর্শক দেখেন, আমরা আজানের জন্য বিরতিতে আছিলাম দর্শক, আপনাদেরকে বলতে পারি না। এই যে দেখেন, এই যে কি পরিমাণ মাছ দেখেন, দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক গো, আয় হায় পেঁচে আছে পুরা জাল দর্শক, আয় হায় করছে কি, আয় হায় দর্শক, ওই যে দেখেন ওই মাথা এই মাথা ও মানে যায়, হায় হায় করছে কি। দর্শক দেখতে থাকেন, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সাথে থাকুন দর্শক। এই যে দেখেন, ওই যে দেখেন, আয় হায় রে, এ করছে কি দর্শক। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন।
উই দেখেন,
এই যে দেখো দর্শক দেখেন, এই যে দেখেন জোড়ায় জোড়ায়, ওই যে তিন জোড়ায়, জোড়ায় জোড়ায় তো দূরের কথা, তিন জোড়ায় আসে দর্শক।
ওই দেখেন জোড়া জোড়ায়।
হায় হ্যাঁ করছে কি দর্শক, দেখেন কি পরিমাণ মাছ শীতলক্ষ্যা নদীতে আছে দর্শক, দেখতে থাকুন।
ওই দেখেন, এই এটা বাগনা মাছ।
এই যে দেখো দর্শক দেখেন পেঁচে আছে দর্শক, এই যে দেখেন বাগনা মাছ আয়া পড়ছে, হ্যাঁ করছে কি দর্শক। আমাদের ভিডিও দেখতে থাকুন, আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া হবে। এই যে দর্শক, এই যে পেঁচে আছে, ওই যে দেখেন নিচেও মাছ উপরেও মাছ, হ্যাঁ করছে কি দর্শক। আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো দর্শক।
এখনো নদীতে মাছ তেমন পড়ে না, তারপরও দেখেন দর্শক কি পরিমাণ মাছ শীতলক্ষ্যা নদীতে। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে পানির নিচে শুদ্ধ মাছ, হ্যাঁ হ্যাঁ করছে কি। এই যে দর্শক দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন। দর্শক যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন দর্শক। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে ওই যে দেখেন, ওই যে আয় হায় রে, এই যে টান্দা উঠায় ফেলাইছে। ওই যে আরেকটা, ওই যে নিচে আরেকটা মনে হয়, ওই যে দেখা যাইতেছে জালের ভিতরেই। দর্শক ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন, দুইটা একসাথে একদম।
দুইটা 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 একসাথে।
একটা শাখা, একটা শাকারি
এই যে দর্শক দেখেন, এই যে এই যে এই যে দেখেন, দেখতে থাকুন, ওই যে দেখেন, ওই যে ওই যে দেখেন, দেখেন দেখেন
ওই যে ওই যে ওই
শাখা শাক
দর্শক কি পরিমাণ মাছ শীতলক্ষ্যা নদীতে আছে দেখেন। দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, সাথেই থাকুন।
আবার জালেই মারলো।
জালে পড়ছে এটা।
দেখেন
এই মেয়ে বল গেট মুখে দেখেন দিয়ে আইনি পুরো আও না আইলে তো বড় আরেক বেজাল, না আইলে তো বড় বাইরে
নাই নাই এদিকে আর কিছু নাই। এই যে দর্শক, এই যে দেখেন, ওই যে ওই যে দেখেন, ওই যে জোড়ায় জোড়ায় দর্শক, জোড়ায় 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 জোড়ায়, হ্যাঁ করছে কি। এই যে দেখেন
মাথার নাম কোন মেয়ে।
শিলন বাচ্চা।
এই পাঙ্গাসের পোনা, পাঙ্গাসের পোনা।
শিলং বাচা মাছ দেখতে পারেন। এই যে পাঙ্গাসের পোনা আইছে, এটা আমরা ছাইড়া দিমু।
না না না, এটা শিলং, শিলং, শিলং।
শিলং শিলং তাহলে রাইখা দাও, শিলং হলে রাইখা দাও। দর্শক ধরে মনে করেন খেয়াও দিতে হয়, বুঝছেন? এর লিগে আবার বৃষ্টি আয়া পড়ছে, এই দেখেন ছাতি ধরে রাখছি বৃষ্টির ভিতরে, এর লিগে আমরা আয়া পড়ছি আবার নিচে কোষা। আজকে আর মনে করেন টলার নেই নাই, এর লিগে আমরা এই যে মাছ ধরছি, এই যে এই মাছ দেখাইলাম শেষ পর্যন্ত দেখাই। এই যে আমরা ইতি বিদায় নিচ্ছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।